নমস্কার বন্ধু, আমি ভাস্বতী আর তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম যে এই শাড়িটা শেষ করে নিয়ে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তবে শাড়িটা যখন আমি শুরু করেছিলাম তখন আমি এই পাড়ের কাজটা দেখিয়েছিলাম, আমি এই পাড়টা করছিলাম সেই কাজটা দেখিয়েছিলাম। তারপরে আমি দেখিয়েছিলাম জমির কাজ, জমিতে এই গুজরাটি মোটিফগুলো, ছোট ছোট মোটিফগুলো করেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরে দেখিয়েছিলাম এই কোলের এই কুচির দিকের যে পাড়টা, সেটার কাজ তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর সর্বশেষ আমি একটু ছোঁয়া দিয়ে গেছিলাম একটা ভিডিওতে এই স্ট্রাইপগুলোর কাজ। তো মোটামুটি তিন মাস মতো সময় লেগেছে আমার এই শাড়িটা শেষ করতে। এটা একটা সিল্কের শাড়ি ছিল অফ হোয়াইট কালারের, আর পাঁচ রকম সুতো, পাঁচ রকম রঙের সুতো ব্যবহার করেছি আমি এই শাড়িটা করতে। অ্যাঙ্কারের সুতো ব্যবহার করেছি, নীল, কমলা, হলুদ, বেগুনি, সবুজ, এই পাঁচ রকম রং ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি ছোট ছোট আর্টিফিশিয়াল কাঁচ। তো আমি এই শাড়িটা যখন করছিলাম তখনও ছোট ছোট ভিডিও করে সেই কাজগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে দেখাচ্ছি সম্পূর্ণ শাড়িটা শেষ করে নিয়ে। এটা একটা বড় প্রজেক্ট ছিল, কারণ এটা ইজি হলেও খুব লেন্দি একটা কাজ ছিল, কারণ গায়ে গায়ে ঘন ঘন তোমরা দেখতেই পাচ্ছ খুব জমাট ভরাটি একটা কাজের শাড়ি এটা। এটা আঁচলের পোর্শন, আঁচলে শুধুই রয়েছে লম্বা লম্বা স্ট্রাইপ, তার মধ্যে আছে কাঁথার কাজ একটু, আর গুজরাটি মোটিভ একটু, আর কাঁচ, ছোট ছোট আর্টিফিশিয়াল কাঁচ বসিয়ে বসিয়ে এইগুলো কিন্তু আমি করেছি। তো টোটাল এই শাড়িটা করতে আমার মাস তিনেক মতো সময় লেগেছে। তবে করে খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি, কারণ এই ধরনের কাজ আমি আগে কখনো করিনি। অন্যান্য গুজরাটি কাজ আমি অনেক করেছি, করছিও, আগামী দিনেও তোমাদেরকে দেখাবো। তবে এই রকম লেন্দি গুজরাটি কাজের করা শাড়ি আমি প্রথম করলাম। তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে দেখাতে, আর তোমাদেরকে তোমাদের দেখেও ভালো লাগবে। আর কারণ আমার নিজেরও কিন্তু ভালো লাগছে, আনন্দ হচ্ছে দেখে, বাহ বেশ লাগছে দেখতে, এরকম একটা মনের মধ্যে একটা জিনিস কাজ করছে। তো তোমাদেরকে আমি সবসময় বলি, সেলাইটা আমার কাছে ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, সর্বোপরি এটা আমার মেডিটেশনের জায়গা। আমি এটা করে খুব মানসিক শান্তি পাই, একটা স্থিতিশীলতা মনের মধ্যে কাজ করে এই সেলাইটা করতে। তো আমি সবসময় চেষ্টা করি একদম মনটাকে কন্ট্রোল করে নিয়ে আমি এই সেলাইটার মধ্যে পুরোপুরি একাগ্র চিত্তে আমি এই কাজটা করতে। তো আমি এটা যেটা করে খুব আনন্দ পাই, সেই আনন্দটাই তোমাদেরকে আমি দেখিয়ে শেয়ার করতে চেষ্টা করি। আর আশা রাখবো আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, সাপোর্ট দেওয়ার জন্য লাইক করবে, ভিডিওগুলোকে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো।
তবে এই ভিডিওতে আমি একটা নতুন সংযোজন করতে চাইছি, একটা কথা, যেটা সেটা হচ্ছে আমি এই কাজগুলো সব অর্ডারের কাজই করি। একটা বুটিকের সঙ্গে আমি জড়িত আছি, সেটা বেহালায় প্রচেষ্টা বুটিক, তার কাজই আমি করে থাকি বেসিক্যালি। তবে অন্যান্য ব্যক্তিগতভাবেও যদি কেউ কোনো অর্ডার দেয় তার কাজও করি। সেই আবেদনটাই আমি তোমাদের কাছে রাখছি। তোমরা যারা আমার চ্যানেলটাকে দেখো, আমার কাজগুলোকে দেখো, তারা যদি চাও আমাকে দিয়ে এই সব কোনো কাজ করাতে, এমব্রয়ডারি করাতে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখবে। আমি তখন তোমাদের আমার ব্যক্তিগত ফোন নাম্বার দিয়ে দেবো, তোমার ফেসবুকের লিঙ্কও দিয়ে দেবো, যাতে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আমি যে কোনো ধরনের, আমি যতটুকু জানি অবশ্যই আমি এমব্রয়ডারি করে তোমাদের দিতে পারি। আমার যদি কাজ তোমাদের ভালো লাগে তো আমি ভীষণ উপকৃত হব, ভীষণ ভালো লাগবে আমার যে আমার কাজ আমার থেকেও আর কারুর মধ্যে ছড়িয়ে গেল। তো তোমরা যদি কেউ চাও শাড়িতে, বেড কাভারে, কামিজে, ওড়নাতে, ব্লাউজ পিসে, রেডিমেড ব্লাউজে, যেখানেই হোক না কেন, যে কোনো এমব্রয়ডারি, বিশেষ করে এই গুজরাটী , কাঁথা, চেন স্টিচ, যা যেটা মানে যেটা করলে ভালো লাগে চোখে দেখতে, এরকম যদি কেউ চাও যে হাতের তৈরি এমব্রয়ডারি কাজ করিয়ে রাখতে আমাকে দিয়ে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর বেশি বড় করছি না এই ভিডিওটা, এই শাড়িটা শেষ করে তোমাদের কাছে দেখালাম। আসবো আগামী ভিডিওতে আর একটা নতুন কোনো কাজ নিয়ে। তবে মনে হচ্ছে সেটাও গুজরাটেরই কাজ হবে, কারণ আমি এখন গুজরাটি কাজের মধ্যেই নিজেকে নিবিষ্ট করে রেখেছি। আর যদি অন্য কোনো স্টিচের কাজ করি সেটাও অবশ্য করেই দেখাবো। আর নিজে ছোট ছোট কিছু কাজ করছি না, সবটাই অর্ডারের কাজ করছি। আর যদি মনে হয় একটু স্বাদ বদলের ব্যবস্থা করা যেতে পারে, কারণ একঘেয়ে রান্না খেতে কারুর ভালো লাগে না, মনে হয় একটু স্বাদ বদল করি, তেমনি একঘেয়ে একটা রকমই স্টিচই না করে যদি একটু স্বাদ বদল করতে চাই, তখন আমি নিজের মতো করে কিছু মোটিফ রেডি করব নানা রকম স্টিচ দিয়ে, তোমাদের কাছে সেগুলোও দেখাতে থাকবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই খুব ভালো থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থেকো। টাটা।